বুবলিকে নতুন লুকে দেখিয়ে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন superstar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। এক ফটো দেওয়া যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেওয়া যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম বুবলিকে। সেটা দেখে সুপারস্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলছেন, বুবলি যে কোনো লুক অস্থির লাগে। তো সুপ্রিয় দর্শক, শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।